অঙ্গনওয়াড়ি কর্মীদের কেন্দ্র করে বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে। আপনাদেরকে দু দুটো আপডেট জানাতে চলেছি এই ভিডিওতে, মন দিয়ে শুনবেন, পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না, যাতে করে সবাই বিষয়টি জানতে পারে। আপনাদেরকে সুখবর দিয়ে রাখি, পুজোর আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বোনাস দেওয়া শুরু হয়ে গেছে, ইনফ্যাক্ট দেওয়া শেষের দিকে। যারা যারা বোনাস পেয়েছেন কমেন্ট সেকশনে জানাবেন, যারা পাননি তারাও কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদে একটা ঘটনা ঘটেছে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার সহ একাধিক অভিযোগ তুলে সোমবার সকালে বিক্ষোভ দেখিয়েছেন অভিভাবকরা। এদিন ভগবানগোলা দু নম্বর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার বাসন উল্টে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকেরা। সেই বিক্ষোভে সামিল হন অন্যান্য স্থানীয় বাসিন্দারাও। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনে। অভিযোগ, প্রায় প্রতিদিন নিম্নমানের খাবার দেওয়া হয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে শিশুরা। প্রাথমিক পাঠদানের কোনো ব্যবস্থা নেই সেখানে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য নেই কোনো স্থায়ী ঘর। সেই অভিযোগ তুলে এদিন বিক্ষোভ দেখান অভিভাবকেরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটার জন্য কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মচারী শুধুমাত্র দায়ী, নাকি সরকার দায়ী? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাতে চলবো আরও ভয়ঙ্কর ঘটনা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলাকালীন শিক্ষিকা এবং সহায়িকার মধ্যে তুমুল মারামারি। রাঁধুনির হাত কামড়ে দিলেন শিক্ষিকা, এমনটাই অভিযোগ উঠেছে শিক্ষিকার বিরুদ্ধে। এরকম ঝুট ঝামেলা আগেও হয়েছে, তারই প্রতিবাদে কেন্দ্রের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। পরিস্থিতি সামাল দিয়ে ঘটনাস্থলে ছুটে এলো জগৎবল্লভপুর থানার পুলিশ। এই ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা জগৎবল্লভপুর এলাকায় ঘটেছে। আর নিজের সুরক্ষার জন্য পুলিশের কাছে ছুটেছেন সহায়িকা যখন পুলিশ ছুটে এসেছে, কারণ শিক্ষিকা নাকি কামড় দেয়। গত শনিবার ঘটনাটা ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের মাজু শক্তিসাধন প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকদের অভিযোগ, শনিবার পড়াশোনা চলাকালীন শিক্ষিকা এবং সহায়িকার মধ্যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে প্রথমে বচসা শুরু হয়। মুহূর্তের মধ্যেই সেটা চরম পর্যায়ে পৌঁছায়, আর তারপরেই দুজনের মধ্যে শুরু হয়ে যায় চরম হাতাহাতি এবং চুলোচুলি। অভিযোগ, সহায়িকা চন্দ্রিমা সাহার হাতে কামড়ে দেয় শিক্ষিকা মিতালি সিংহ। ঘটনায় আহত অবস্থায় বাইরে বেরিয়ে আসেন ওই সহায়িকা। তাকে নিয়ে যাওয়া হয় মাজু গ্রামীণ হাসপাতালে। এই ঘটনার প্রতিবাদে পড়ুয়াদের অভিভাবকরা গেটে তালা ঝুলিয়ে দেন। সকালে শিক্ষিকা এবং সহায়িকা এলে তাদের ফিরিয়ে দেওয়া হয়। পরদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরে অভিভাবকরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, অবিলম্বে শিক্ষিকা এবং সহায়িকাকে বদলি করতে হবে, তা না হলে তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পঠন পাঠন শুরু করতে দেবেন না।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। জেলা প্রাথমিক স্কুল সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ বলেন, যেহেতু প্রাথমিক স্কুল সংলগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তাই গেটে তালা পড়ে যাওয়ায় প্রাথমিকের দিদিমণিরা প্রথমে ঢুকতে পারেননি। পরে অবশ্য তাদের ঠিক সময়ে ঢুকতে দেন অভিভাবকরা। সমস্যাটা হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, প্রাথমিক স্কুলের পঠন পাঠন স্বাভাবিক ছিল। সহায়িকা চন্দ্রিমা সাহা বলেন, নিজের সুরক্ষার জন্য থানায় ডায়েরি করতে এসেছি। শনিবার দিদির সঙ্গে সামান্য উনুন নিয়ে একটা ঝামেলা হয়েছিল। ওই ঝামেলার মধ্যে উনি আমাকে অ্যাটাক করেন। উনি প্রথমে আমার ফোনটা ভাঙতে যান, সেটা আমি ঠেকিয়ে দিই। ওর হাত ছাড়িয়ে বাইরে আসতে যাচ্ছিলাম, সেই সময় উনি আমার হাত ধরে কামড় দেন। আমি কোনো মতে হাত ছাড়িয়ে বাইরে লোকজনের কাছে ছুটে যাই। এর আগে একবার ঠেলে ফেলেও দিয়েছিলেন। ওর মানসিক সমস্যা আছে, ওকে মানিয়ে নেবার চেষ্টা করছি, কিন্তু কোনো কাজ হয়নি। বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।